এটা হলো ইহুদিদের কথা যে মুসলিমদের প্রথম কেবলা হলো বাইতুল মাকদেশ নজিবুল্লাহ আপনি বলবেন কেন অথচ আমরা সবাই জানি বাইতুল মাকদেশ তৈরি করেছেন কে সুলাইম আল্লাহ অথচ তার এক হাজার বছর পূর্বে ইয়াকুব আলাহাম বাইতুল মাকদেশ তৈরি করেছেন কথা কি বোঝা গেছে তাই উল্টা জিনিসটা চালু আছে আমাদের মধ্যে আর এটা বক্তারা বেশি বলে তাই না মানে রুকুর বিষয়টা পরিষ্কার করবেন এই বক্তব্যটা অনেক আগের দেওয়া হয় বুঝছেন অনেক আগের আমি বিভিন্ন জায়গায় বলছি হয়তো এখানে অনেকদিন পরে আসছি তাই প্রশ্নটা করছেন পরানুল কারিমে যে সাংকেতিক চিহ্ন রুকু দেওয়া আছে এটা আমাদের উপমহাদেশে শুধু আছে কেন চালু হলো এই রুকুর ইতিহাসটা হলো পঞ্চম শতাব্দ হিজরিতে উজবেকিস্তান এলাকার লোকেরা প্রথম এই বেদাতি আকিদার লোকেরা কোরআনে রুকু যোগ করে কয়টা রুকু আছে জানাছে পাঁচশো চল্লিশ আছে কিভাবে আসলো আমাদের প্রতিদিন বিশ রাকাতে বিশ রুকু পড়বে এই জন্য ভাগ করা বিশ রাকাতে কয় লুকু পড়বে বিশ রুকু আর সাতাশ রাত্রিতে খতম হবে সাতাইশ দিয়ে বিশ কে গুণ দেন কত হয় কত পাঁচশো চল্লিশ তো বিশ টাকার তারাবিটা এটা সহি কোনো হাদিস দ্বারা প্রমাণিত না এটা জাল হাদিস রাসুসাল্লাম সাহাবাহাম কখনো বিশ টাকার পড়েননি বড় কথা হলো সৌদি আরবের যে মুসখা মুসাহুল মাদিনা উসমানী নুসখা যেটা এই নুসখাতে রুকু নাই তা আমরা কেন বসাই দিলাম বুঝছেন এবার কি পরিষ্কার হয়েছে উপমহাদেশের এই আমাদের এলাকার বেদাতি মোল্লারা এরা খুব সাহসী চালাক শুধু রুকু না মঞ্জিল আছে না কোরআনের মঞ্জিল সাত মঞ্জিল কোনো দলিল নাই এটা বসাই দিয়েছে কোরআন কোরআনের রুকু আছে মোট উসমানী নুস্তা যেটা মদিনার নুস্তা সৌদি নুস্তা যেটা পনেরোটা আছে আমাদের উপমহাদেশে কোরআন চালু আছে এখানে কয়টা সেজদা আছে তেলাতে সেজদা চোদ্দটা আছে সোরা হাজের দ্বিতীয় সেজদায় গিয়ে ওখানে লেখা আছে ইন্দার সাফে ইমাম নিকটে দ্বিতীয় সেজদা আর আমাদের দেশে হাফেজরা যখন তেলাওয়াত করে সুরা হজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে কিন্তু সেজদা দেয় না যারা আপনারা হারামাইনে মক্কামুদ্দিনে সালাত আদায় করেছেন তারা দেখবেন দ্বিতীয় সেজদাতে সেজদা দেয় এইটা সহ পনেরোটা সাহস কত কোরআন থেকে একটা সেজদা কি করে দিছে বাতিল করে দিছে এরা সব পারে বাংলাদেশে উপমহাদেশের বেদাতে মোল্লারা সব পায় আরেকটা দেখবেন সোরা ফাতেহার শুরুতে বিসমেল্লা আছে না এই বিসমেল্লা কিন্তু সোরা ফাতেহার আয়াত একটা আয়াত এক নম্বর আয়াত আমাদের দেশে ছাপা কোরআনে ওটা আয়াত ধরা হয়নি অথচ মদিনার মুসখাতে ইসমাল রহমানের কি আয়াত ওরা কি করছে আলাইহিম এখানে কিছু দেয়নি এখানে আরবি একটা চিহ্ন দেওয়া আছে ওখানে ওখানে দেখবেন ছয় আয়াত বলে নাই দেখেন আপনি ছয় আয়াত নাই এটা আর শেষে 7 নম্বর আয়াত দেয়া আছে কিন্তু নম্বর আয়াত নাই আর এক নম্বর করেছে আলহামদুলিল্লাহ ই রাব্বিল আলামিন এটা সালাকি আর বিভিন্ন জায়গাতে চিহ্ন দেয়া আছে তো আলহামদুলিল্লাহ আল্লাহর আদায় করি যে এইটা আমরা এই আবর্জনাগুলো পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ ওই যে বানোয়াট বাতিল দোয়া যোগ করে দিয়েছে না কোরানের পিঠে দুই তিনটা দোয়া যোগ করেছে তারপরে তাবিদের নকশা যোগ করেছে ভুয়া ফজিলত যোগ করেছে কোরান আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা প্রধান এর সাথে মানুষ কীভাবে যোগ করতে পারে যাক আলহামদুলিল্লাহ আমরা এটা পরিষ্কার করেছি এবং এটা আমাদের কাছে প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ তো বেশ কিছু মানুষ এখানে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন তার মধ্যে ভাষান টেকের মানুষও আছে। আলহামদুলিল্লাহ এই কোরআন প্রিন্ট করাতে আমার সময় লাগছে অনেক আমার খুব ইচ্ছা আছে আপনারা দোয়া করবেন দোয়া আপনারা করেছেন এই জন্য আল্লাহর কাছে কবুল হয়েছে এবং এটা এখন ছাত্রদের কাছে চলে আসছে হাতে তারা এখন পড়াশোনা করতে পারছে এটাই তা আগামীতে যেন এটা আমরা অনুবাদ দিতে পারি একটু দোয়া করবেন বাংলাদেশে যে অনুবাদটা প্রচলিত আছে আপনারা ক্ষিপ্ত হয়ে যান শুধু আমি কিছু বললেই আপনারা যেটা শুনি আসছেন বিরোধী হয়ে যায় আপনারা ক্ষেপে যান আসলে ক্ষিপ্ত হওয়া ঠিক না যাচাই করা উচিত মুজাফফরবির মহসেন বলছে দেখি একটু যাচাই করে আপনারা বলেন তো একটা আপনাদের একটা প্রশ্ন যাচাই করি বাইতুল মাকদেশ এটা কে তৈরি করেছেন উত্তর দেন আদম আলা কি বললেন আপনারা জানেন না বাইতুল মাকদেশ কে তৈরি করেছে সোলাইমান আলাইসাল্লাম তাই না আসলে মুসলিমদের প্রথম কেবলা কোনটি বাইতুল মাকদাস দেখেন এই দুইটা কথা ইহুদিদের কথা কাদের কথা কিন্তু আপনাদের মুখ থেকে বের হচ্ছে এটা আর আমাকে প্রশ্ন করেছেন আমি প্রশ্নের উত্তর দিয়েছি মুসলিমদের প্রথম কেবলাও কাবা শেষ কেবলাও কাবা এটা হলো ইহুদিদের কথা যে মুসলিমদের প্রথম কেবলা হলো বাইতুল মাকদেস নজিবুল্লাহ আপনি বলবেন কেন প্রথম ইবাদতের ঘর তৈরি করেছেন ইব্রাহিম আলাহ সাল্লাতাম সেটা কাহবা আল্লাহ রাসুল যখন হিজরত করে মদিনাই গেলেন হিজরত করে যখন মদিনায় গেলেন তখন সতেরো মাস কেবলা ছিল কোনটা বাইতুল মাকদেস সতেরো মাস পরে আবার কেবলা হইছে কোনটা কাবা তাহলে প্রথম কেবলা কাবা শেষ কেবলা কাবা আর বাইতুল মকদিস কেবলা গাত দ্বিতীয় ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম ঘর তৈরি করেছিলেন কি কাবা আর তিনি আরেকটা আসছে তারই সন্তান ইয়াকুব আলাইহিসসালাম তার 40 বছর পরে বাইতুল মকদিস তৈরি করছেন কে ইয়াকুব আলাইহিসসালাম তৈরি করেছিলেন আর তার এক হাজার বছর পরে সুলাইমান এটা পুনর্নির্মাণ করেছেন অথচ আমরা সবাই জানি বাইতুল মাকদেশ তৈরি করেছেন কে সুলাইম আল্লাহ অথচ তার এক হাজার বছর পূর্বে ইয়াকুব আল্লাহ সাল্লাম বাইতুল মাকদেশ তৈরি করেছেন কথা কি বোঝা গেছে এই উল্টা জিনিসটা চালু আছে আমাদের মধ্যে আর এটা বক্তারা বেশি বলে তাই না বক্তারা বেশি বলে আর বক্তাদের কথা আপনারা বেশি শোনেন তো যাক আপনাদের কাছে আমি বিষয়টা শেষ করি যে কোরআনুল কারিম নাম আল্লাহ কতটা দিয়েছেন কিন্তু আমরা বলি কোরআন শরীফ তাই না হ্যাঁ কোরআন শরীফ এটাকে ঠিক আছে বলেন তো দেখি মার্শাল এটা তো জানি এটাতে একমাত্র কেউ যদি কোরআন শরীফ না বলে কোরআন মাজিদ বলে সমস্যা আছে কোরআনুল কারিম বলে সমস্যা আছে আমি ঠিক এই কাজটাই করতে চেয়েছি যেটা যোগ করে দিয়েছিল ভুয়া সেইগুলোকে কি করেছি ছাঁটাই করেছি করে মদিনা নুসখা যেটা তার মতো করেছে আর এখানে এইটা ছাপাতে আমাকে সবচেয়ে বড় সহযোগিতা করেছেন আপনাদেরই সন্তান আমাদের ইব্রাহিম খলিল ভাই আলহামদুলিল্লাহ আল্লাহনে যা যায় দান করেন আল্লাহ মামু তো আমি এখানে একটা আপনাদের সহযোগিতা চাই আমরা মোটামুটি পাঁচ হাজারের মতো কোরআন ছাপায়া আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আমরা বিনামূল্যে বিতরণ করব ইনশাল্লাহ কোরআনটা এই কোরআনের কপি আমরা প্রথম ছাপাইছি বেশি টাকা লাগছে কিন্তু এখন এটাতে খরচ পড়ছে তিনশো টাকা আপনাদের কাছে আমি আবেদন করব। আমরা যেন এই কোরআনের নুসখাটা সারা দেশে অন্তত আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে আলহাদিস এই প্রতিষ্ঠানগুলোতে আমরা বিতরণ করবেন ইনশাআল্লাহ আপনারা এই ফান্ডে সহযোগিতা করবেন আমাকে